তব মেয়ের বাপ তখন বলছে ঠিক আছে বুধবারে তো যাবো, তা বিআই সাহেব আপনার কি কিছু চাওয়া পাওয়া আছে? আমরা তো গরিব মানুষ, কিছু দিতে পারবো না। তখন দাড়ি সাইজ করছে আর বলছে তেমন কোনো ব্যাপার নাই, তবে যা জানে আমার বড় জামাই জানে। এ হচ্ছে পাক্কা শয়তান। এ কি পাক্কা শয়তানে। ছেলে জন্ম দিয়েছো তুমি, আর জামাই গিয়ে পণের লেনদেনে ঠিক করবে। ছেলে কার? ছেলে তোমার, আর তুমি জামাইকে পাঠাচ্ছ ওখানে পণ ঠিক করতে। আরে মূর্খ গাধা জামাই, ও গিয়ে ঠিক করছে, বলছে আমার তো ছোট শালাকে বিয়ে দিয়েছি, কিছু চাইনি, তবু আমাদের একটা আটটিয়ার গাড়ি দিয়েছে, আর 5.5 ভরি সোনা, 1.5 বিঘে রাস্তার ধারে জমি, আলমারি আর আলমারি, খাট, ড্রেসিং টেবিল, এগুলো তার বলতে হয় না, আজকে সবই আপনি জানেন। তাই গাড়িটা দেবেন, আমার শালা ড্রাইভার থাকবে, আপনার মেয়ে প্যাসেঞ্জার হবে। বুদ্ধি করে করে চাইছে। আল্লাহ আকবার। মনে মনে ভাবি, হাজী সাহেব তুমি যে প্লেনে করে গিয়েছিলে হজে, ও প্লেন তো ভেঙে যাওয়ার কথা। আপনাকে আর একটা আমলের কথা বলে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বলছেন, তুকিমুস সালাতিল মাকতুবাতা ওয়া তুতিজ যাকাতিল মাফরুজাতা, তোমরা যাকাত দিয়ে দাও তোমাদের মালের নিসাবে পৌঁছে গেলে। ওয়া তাহুজ্জাল বাইত, আর মক্কা থেকে যাওয়া আসার মতো অর্থ যদি তোমাদের কাছে থাকে তাহলে তোমরা একবার হজ করে নাও। ছেলেটা বলছেন, আল্লাহ রসুল আমি আর বেশিও কিছু করব না, আমি এর কমও কিছু করব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি এই পাঁচটা জিনিসের উপরে অটুট যদি থাকতে পারো, তাহলে তোমার এই পাঁচটা জিনিসই তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
এই পাঁচটা জিনিসই তোমাকে কোথায় পর্যন্ত পৌঁছাবে? জান্নাত পর্যন্ত পৌঁছাবে। পাঁচটা জিনিস কি কি? এক, তাবুদুল্লাহ, সর্বক্ষেত্রে গোলামি বা ইবাদত আল্লাহর। দুই, ওয়ালা তুশরিক বিহি শাইয়া, শিরিক করা যাবে না। ওয়া তুকিমুস সালাতিল মাকতুবাতা, ফরজ নামাজ ছেড়ে দেওয়া যাবে না। ওয়া তুতি যাকাতিল মাফরুজাতা, যাকাত ছাড়া যাবে না। ওয়া তাহুজ্জাল বাইত, মক্কা মদিনায় ঘুরে আসার মতো টাকা থাকলে তাহলে কি করতে হবে? হজ করে নিতে হবে। আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ বলছে উত্তম আমল তোমরা করবে পৃথিবীতে কারা? তোমরা তাড়াতাড়ি করে প্রস্তুত হয়ে যাও। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো একটা হাদিস দিয়ে আপনাদেরকে কিছু উত্তম আমলের আদেশ করব ইনশাআল্লাহ, মানার চেষ্টা করব আমরা সবাই। আসলে পিওর হাদিস আর পিওর কোরআনের বক্তব্য এখন মানুষ আর শোনে না।
একটু গান বলো, টিকটকের কিছু বলো, হ্যাঁ, সালমান খানের বউয়ের সঙ্গে কি করে প্রেম করেছিল শাহরুখ খান, ওইটা বলো, তাই না? সালমান খান বিয়ে করেনি কেন ওটা বলো। এই তো আমাদের অবস্থা। অথচ আপনি বলতে পারবেন যে এখনো পর্যন্ত আমি কটা হাদিস যে বললাম, প্রত্যেক হাদিসের বাংলা অনুবাদ করে দিচ্ছি, প্রত্যেক আয়াতের বাংলা অনুবাদ করে দিচ্ছি। এরপরেও যদি আপনি এটা না পছন্দ করেন তাহলে বুঝে নিতে হবে যে আপনার ইমানে পোকা লেগেছে। আপনার ইমানে কি লেগেছে? পোকা লেগেছে, পোকা। এই পোকা বার করুন, তাছাড়া এমন একটা দিন আসবে ইমানের ক্যান্সার নামক রোগে আক্রান্ত হবেন আপনি, আর বাঁচানো যাবে না। উত্তম আমল বলছি, একটা একটা করে হাদিস বলছি, অনুবাদ করছি, এর থেকে ভালো আর কোনো কথা পৃথিবীতে নেই। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাক্কুল মুসলিম আলাল মুসলিমি খামসিন রাদ্দুস সালাম। এক মুসলমান আর এক মুসলমানের উপরে 5টা হক রাখে। আর একটা হাদিসে আছে 6টা। কি বললাম বুঝলেন? এক, অরাদ্দুস সালাম, তুমি কোন মুসলিম ভাইয়ের সঙ্গে সাক্ষাতে বলবে আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ, good morning, good evening, good afternoon, চলবে? চলবে না। আপনার ছেলে তো শুনেছি ইংলিশ মিডিয়ামে পড়ে, টাকা বেশি হয়েছে দামি স্কুলে পড়াচ্ছেন, আলহামদুলিল্লাহ আপনি পড়ান, কোনো সমস্যা নেই। আপনার ছেলে জানি খুব স্পোকিং ইংলিশ শিখেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ করেছেন। আপনার ছেলে ইংলিশে কথা বলে, চাচার সাথে দেখা হয়েছে সকালবেলা, বলছে চাচা গুড মর্নিং। তোমার ছেলে যদি সারাদিনে good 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 করেই যদি যায়, 10 পয়সা নেকি পাবে না। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তুমি শুধু এতটুকু যদি বলো আসসালামু আলাইকুম, তোমার আমলনামায় 10 নেকি। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, যত শব্দ তুমি বাড়াবে প্রত্যেক শব্দতে 10টা করে নেকি লিপিবদ্ধ করা হবে। দুই, আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলছেন লা তাদখুলুল বুয়ুতা গায়রা বুয়ুতিকুম, তোমরা নিজের বাড়িতে হোক অপরের বাড়িতে হোক যখন প্রবেশ করবে দরজায় দাঁড়িয়ে কি বলবে? আসসালামু আলাইকুম। যদি সালামের উত্তর আসে তাহলে তুমি ভিতরে প্রবেশ করো, উত্তর যদি না আসে তুমি বাড়ি চলে যাও, এটা তোমার জন্য কল্যাণ। ইসলাম কত সুন্দর একটা জীবন ব্যবস্থা। আপনার নিজের বাড়িতে হলেও দাঁড়িয়ে সালাম দিবেন। আপনার বাড়িতে আপনার বেটি আছে, তার বয়স 16 বছর, তার বাড়িতে, আপনার বাড়িতে বেটি আছে, তার বয়স কত? 16 বছর। আপনি বাড়িতে ছিলেন না বলে ওরা মা বেটি দুজনা শীতকালে গোসল করে বাড়ির ফাঁকা জায়গাতে রোদ্দুরের তাপ নিচ্ছে। মেয়েটার গায়ে ওড়না নেই, ভালো জামা কাপড় নেই, মা বেটি আছে তো ওই জন্য কোনো ব্যাপার নেই। হঠাৎ করে যদি আপনি বাড়ির দরজা খুলে ঢুকে যান, বলুন তো আপনার ওই মেয়েটা লজ্জিত হবে কি হবে না? বৌমা লজ্জা পাবে, আপনার বেটি লজ্জা পাবে, আপনার বোন যদি হয় লজ্জা পাবে। ওই জন্য দরজায় দাঁড়িয়ে আসসালামু আলাইকুম নাসিমার মা, বাড়ি এসেছি, দরজাটা খোলো। নাসিমার মা তখন নাসিমাকে বলবে, মা তোর আব্বু চলে এসেছে, তাড়াতাড়ি গিয়ে ওড়নাটা গায়ে নে। বলবে না? বলবে। এর নাম ইসলাম। এর নাম কি? ইসলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ওয়ায়াদাতুল মারিজ উত্তম ভালো কাজ, অসুস্থকে দেখতে যাও। ইনশাআল্লাহ যাব। কতটা নেকি, এ দেখুন একটা চমৎকার হাদিস বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কেউ যদি মগরিবের সময়তে কোনো অসুস্থ মানুষকে দেখতে যায় আর গিয়ে যদি তার গায়ে হাত বোলায়, মাথায় হাত বুলিয়ে দিয়ে যদি এইটা বলে, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, এই দোয়াটা যদি বলে, তার মাথাতে হাত বুলিয়ে দেয়, মগরিবের সময় যদি যায়, সকালে সূর্য ওঠার আগ পর্যন্ত তার 70,000 আসমানের ফেরেশতা তার জন্য ক্ষমা প্রার্থনা করে। আল্লাহু আকবার। যদি কেউ সকালবেলা যায় সন্ধ্যা পর্যন্ত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কোন মানুষ যদি অসুস্থ মানুষকে যদি দেখতে যায়, সে যতক্ষণ পর্যন্ত তার কাছে থাকলো, সে যেন ততক্ষণ পর্যন্ত জান্নাতের এ গাছের ডালে ও গাছের ডালে আনন্দ ফুর্তি করে ঘোরাঘুরি করতে থাকলো জান্নাতের ভিতরে। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যদি কেউ অসুখে পড়ে থাকে, তা ইনশাআল্লাহ আমরা সকলেই দেখতে যাওয়ার চেষ্টা করব। আপনাকে আপেল নিয়ে যেতে হবে, আঙ্গুর নিয়ে যেতে হবে, বেদানা নিয়ে যেতে হবে, ডালিম নিয়ে যেতে হবে, এটা কোনো কথা নয়। ফজরের নামাজের পরে এদিক ওদিকে সময় না কাটিয়ে আপনি একবার আস্তে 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 করে তসবিহ করতে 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 চাচাতো মামার বাড়িতে গিয়ে, চাচাতো মামা অসুস্থ, মাথায় হাত বুলিয়ে দিয়ে বলুন যে মামা কোন ডাক্তার দেখাচ্ছ, কেমন আছো, ভালো আছো, আল্লাহ তোমাকে সুস্থতা দান করুক, আল্লাহ তোমার হায়াতে তৈয়বা দান করুক। এই সমস্ত ব্যাপারগুলো তার সঙ্গে আলোচনা করে আবার চলে আসবেন। অফুরন্ত নেকি, অফুরন্ত। আমরা শুধুমাত্র বলেছি দান করলে নাকি হয়, হজ করলে নাকি হয়, অমুক করলে নাকি হয়, তমুক করলে হয়, কিন্তু এর ভিতরেও যে এত বড় বড় নেকি লুকিয়ে রয়েছে, এগুলো জানার মনে হয় বাইরে।
জায়েজ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, প্রতিবেশী যদি তোমার কেউ মারা যায়, নিকট আত্মীয়, তাহলে তুমি তার জানাজার সালাত আদায় করতে যাও। ইনশাআল্লাহ যাব। জানাজার নামাজ পড়লে নেকি কত? কেউ যদি শুধু জানাজার নামাজটা পড়ে তার নেকি হবে এক কেরাত। এক কেরাত সমপরিমাণ ধরে নিতে পারেন উহুদ পাহাড়ের সমান। জি, আর কেউ যদি মাটিটা দেয় আর একটা উহুদ পাহাড়ের সমান ধরে নেন, এক কেরাত আর এক উহুদ পাহাড়ের সমান। তার মানে একটা লোক জানাজার নামাজের পর, তার জানাজার নামাজের পর মাটি দিল, তারপরে সে চলে এলো বাড়িতে, সঙ্গে করে নিয়ে এলো কত কত নেকি? দুটি উহুদ পাহাড়ের সমান নেকি। জানাজার সালাত আদায় করতে যাব ইনশাআল্লাহ। আবার আমাদের ভিতরে এরকম লোক আছে, আত্মীয় মারা গেল, এই শোক সালে মারা গেছে আপনার বিয়াই বা আপনার মামাতো ভাইয়ের ছেলে কেউ, তা ও জানাজা পড়তে গেছে, জোহরের নামাজের পর জানাজা শুরু হবে, ও জোহরের ফরজ নামাজটা মসজিদে পড়ে না, ও দেখছি জানাজা যেখানে হবে ওখান থেকে আগে থেকে গিয়ে মাথায় রুমাল বেঁধে দাঁড়িয়ে আছে। এরকম লোক আছে? সেই দিনকার ফজরের নামাজটা পড়ে না। <laughs> মানে এদের অবস্থা কেমন জানেন তো? টুপি টুপি আমরা মাথাতে পরি, পাগড়ি এই যে সুন্নত, পাগড়ি সুন্নত, আপনি মাথাতে পড়েন, কোনো সমস্যা নেই, কিন্তু এইখান থেকে এইখান পর্যন্ত ঢেকে রাখা এটা কি ফরজ? এখন কোন লোক যদি এই জায়গাটা আগলা করে এখানে যদি বড় পাগড়ি বেঁধে ঘোরে, ব্যাপারটা কেমন হবে? হ্যাঁ, হাস্যকর ব্যাপার নয় যে পাছা আগলা এদিকে সব, আর একটা লোক যদি মাথাতে পাগড়ি বেঁধে ঘোরে, মানে ফরজ আদায় না করে উলঙ্গ হয়ে যদি পাগড়ি বেঁধে ঘোরে, এটা নিছক বদমাইশি ছাড়া আর কিছু নয়। ঠিক তেমন জোহরের চার রেখাত নামাজটা কি ফরজ? ও ফরজ পড়ে না, অথচ জানাজার জন্য আগে গিয়ে জানাজার মাঠে দাঁড়িয়ে আছে। আশ্চর্য ব্যাপার। পর্দা, যত নফল রোজা নফল নামাজ ছেলেরা বেশি করে না মেয়েরা? মেয়েরা বেশি করে, তাই না? যে মেয়েটা নফল রোজা করছে মাসে 10টা, ওই মেয়েটাকে যদি বলেন যে খালা তুমি যে রাস্তা দিয়ে চলছো কই পর্দা করে যাচ্ছ না, ওই খালা তখন বলছে পর্দা আবার কিসের, পর্দা তো মনের ব্যাপার। ভালো করে বুঝবেন। আচ্ছা বলুন তো, পর্দা সুন্নত না ফরজ?
ফরজ, পর্দা করা ফরজ, ও পর্দাতে নাই অথচ নফল রোজা চালিয়ে যাচ্ছে জান্নাত যাবে বলে। ব্যাপার কিছু বুঝতে পারছেন? তার মানে যারা এই কোয়ালিটির লোক জানাজা পড়তে যাচ্ছে জোহরের ফরজটা বাদ দিয়ে, এই রকম জানাজার মানে মানে ফেরেশতারা পর্যন্ত আশ্চর্য হয়ে যাবে যে কি লোক এসেছে রে বাবা। কঠিন ব্যাপার নয়? কঠিন ব্যাপার। আল্লাহ তুমি আমাদের বেশি বেশি করে উত্তম আমল করার তৌফিক দান করো, আমিন। ওয়া ইজাবাতুদ দাওয়াতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন তোমাকে কেউ দাওয়াত দিলে তুমি দাওয়াত গ্রহণ করো ইনশাআল্লাহ। দাওয়াত গ্রহণ করবে ইনশাআল্লাহ। আর দাওয়াতের ব্যাপার ইনশাআল্লাহ তো বলতেই হবে, গরুর গোস্তের ব্যাপার, দই মিষ্টি এসব ব্যাপার ইনশাআল্লাহ তো বলতেই হবে। পনের টাকার বিয়ে, পণ তো আপনাদের বীরভূমে চলে না মনে হয়, হ্যাঁ তাই? উড়িয়ে বাবা, বীরভূম বর্ধমান আমার কাছে সারা পশ্চিম বাংলার সব থেকে ভালো জেলা। এমন একটা পশ্চিম বাংলার আলেম নেই যে যার পেটে বীরভূমের ভাত নেই। খুব কম আলেম আছে, তার ভিতরে আমি একজন। আপনাদের বীরভূমেই আমার ছোট থেকেই মানুষ হয়েছি, কোন একটা সাইটে বীরভূম বর্ধমানে, মানে বীরভূম বর্ধমানে মাদ্রাসা বেশি আর আলেম বেশি, তাই না? কিন্তু আমি দেখেছি কিছু কিছু কুসংস্কার বা কিছু কিছু বড় বড় পাপ আবার বীরভূমেই বেশি, কিছু কিছু। তার ভিতরে এই একটা বিবাহের পণ আছে না? আল্লাহু আকবার। ইসলামে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বৈধ দাওয়াত দিলে গ্রহণ করো। তার মানে আমাদেরকে বুঝে নিতে হবে কোনটা বৈধ আর কোনটা অবৈধ। দুটো একটা বৈধ অবৈধের কথা বলে দিই। এক, এই যে খাতনা হয় মুসলমানি, এর কোন অনুষ্ঠান টনুষ্ঠান হয়? হয়। এর সঙ্গে অনুষ্ঠানের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। একটা মানুষ মারা গেল, 40 দিন হয়ে গেলে একেবারে 4টে গরু জবাই করে দিয়ে 1500 লোকের বিরিয়ানির ব্যবস্থা করে না? অথচ ওর বাপ বেঁচে ছিল, জীবনে খেতে দেয়নি। মরে যাবার পরে ও দরদ উতলে উঠেছে, 4টে গরু জবাই করে খানা করে দিয়ে খাইয়ে দিয়েছে। ঘটনা ঘটছে কি ঘটছে না? ইসলামের সঙ্গে এই ভোজের কোনো সম্পর্ক নেই। মেয়ের বাচ্চা হয়েছে, মেয়েদের প্রথম বাচ্চা তার মায়ের বাড়িতে হয়। তা বাচ্চা হয়েছে, তা বিআই সাহেব ফোন করে বলছে 30 জন লোক আমার পোতাকে আনতে যাবে। তোমার পোতা কি একেবারে শাহরুখ খান যে 40 জন লোক আনতে যাবে তোমার পোতাকে? তার মানে মেয়ের বাপকে ধ্বংস করার একটা লাইন, লাইন নয়।
পেটে বাচ্চা রয়েছে মেয়ের, পেটের বাচ্চা থেকে শুরু করে বাচ্চা হওয়া পর্যন্ত কত যে সিস্টেম কুসংস্কার আছে, আল্লাহ ছাড়া আর কেউ জানে না। কত যে কুসংস্কার। বিবাহতে পণ, এটা তো মারাত্মক ভাইরাস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি? আল্লাহ নবী বলেছেন, ইয়া মাশারাশ শাবাব, হে যুবকের দল, মানিস্তাতা মিনকুমুল বাব ফালিয়াতাজাওয়াজ, ক্ষমতা থাকলে বিবাহ করো, ক্ষমতা না থাকলে সিয়াম পালন করো, অর্থাৎ রোজা রাখো। ইমাম নববী ক্ষমতা বলতে গিয়ে চারটে জিনিস বুঝেছেন। এক, যৌবন থাকতে হবে। দুই, মেয়েটাকে রাখার মতো ঘর বাড়ি থাকতে হবে। তিন, ইনকামের রাস্তা ভালো হতে হবে। চার, চোখ যেদিকে ঘুরবে বউ সেদিকে ঘুরবে, এই ক্ষমতাবান স্বামী হতে হবে, তবে তুমি বিবাহ করো, তাছাড়া নয়। আরো ভেড়া বিয়ে করে বসে আছে, বউ বড় কাঁধে ব্যাগ ঝুলিয়ে বন্ধনের লোন করতে যাচ্ছে। ছি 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 ছি, তুমি পুরুষ মানুষ, হ্যাঁ? তুমি বাড়িতে বসে আছো, তোমার স্ত্রী চলে যাচ্ছে, ভাবি যাচ্ছ কোথায়? বলছো অফিসে স্যারেরা ডেকেছে। ওকে যে কোন স্যারে ডাকবে কোন দিন আল্লাহ ছাড়া কেউ জানে না। রবিবারের দিন কোন অফিস খোলা থাকে মানুষ বুঝে না? সরকারি সমস্ত দপ্তর ছুটি, তারপরেও তুমি অশিক্ষিত বোকা, তোমাকেও বোকা বানিয়ে রবিবারের দিন কাঁধে ব্যাগ নিয়ে চলে যাচ্ছে স্যার ডেকেছে বলে। কোন অফিস খোলা থাকে রবিবারে? হ্যাঁ, বয়স্ক লোক আছে বলে ভাষা ব্যবহার করলাম না। আল্লাহু আকবার। বিবাহ করতে গেলে চারটে ক্ষমতা লাগে। এক, যৌবন থাকতে হবে। দুই, মেয়েটাকে রাখার মতো পর্দা সহকারে বাড়ি থাকতে হবে। তিন, ক্ষমতা থাকতে হবে, ইনকাম ভালো করতে হবে। চার, ক্ষমতা এইরকম ভাবে চোখ ঘোরালো বুঝতে পারে আমাকে ডান দিকে যেতে বলছে, আমাকে বাম দিকে যেতে বলছে, এই পাওয়ার হতে হবে। তবে এখনকার মেয়েরা ওই পাওয়ার আর কাজ করবে না, কারণ ও নিজেই প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে 1000। ওকে পাওয়ার দেখাতে হলে বরঞ্চ ওই পাওয়ার দেখিয়ে চলে যাবে, তাই না? কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, অমুক সাথী, তমুক সাথী, সবই তো ওদেরই জন্যে, তাই না? মানে আমাদের সরকার এখন মহিলাদের যা দিচ্ছে তাতে করে ওরা স্বামীকে আর দাম দিবেই না, দিবে? অনেক কমে যাচ্ছে আস্তে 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 করে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের মুসলিম মায়েদেরকে হেফাজত করো, আমিন আমিন।
বিবাহতে পণ ইসলামে হারাম, এ কথা আমার কোনো হাদিস মতে জানা নেই। তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যুবক তোমার টাকা নেই, তোমার বিয়ে নেই, তুমি বিয়ে করতে পারবে না, তুমি রোজা রাখো, আগে ইনকাম করা শেখো, তবে বিয়ে করতে পারবে। কি বলছি বুঝতে পারছেন? আগে ইনকাম করতে জানো। এত বড় বড় দাড়ি, আর আমার মতো ঠিক বড় পাঞ্জাবি পরে মেয়ে দেখতে গেছে। মেয়ের বাপকে জিজ্ঞাসা করছে, আপনার মেয়ে তো আলহামদুলিল্লাহ দেখতে খুব সুন্দর। বলছে আলহামদুলিল্লাহ। বলছে তাহলে পাকা কথা দিয়ে দিই, আপনারা বুধবারের দিন আসুন। তব মেয়ের বাপ তখন বলছে ঠিক আছে বুধবারে তো যাবো, তা বিআই সাহেব আপনার কি কিছু চাওয়া পাওয়া আছে? আমরা তো গরিব মানুষ, কিছু দিতে পারবো না। তখন দাড়ি সাইজ করছে আর বলছে তেমন কোনো ব্যাপার নাই, তবে যা জানে আমার বড় জামাই জানে। এ হচ্ছে পাক্কা শয়তান। এ কি পাক্কা শয়তানে। ছেলে জন্ম দিয়েছো তুমি, আর জামাই গিয়ে পণের লেনদেনের ঠিক করবে। ছেলে কার? ছেলে তোমার। ছেলে কার? ছেলে তোমার। আর তুমি জামাইকে পাঠাচ্ছ ওখানে পণ ঠিক করতে। আরে মূর্খ গাধা দুলাভাই জামাই, ও গিয়ে ঠিক করছে, বলছে আমার তো ছোট শালাকে বিয়ে দিয়েছি, কিছু চাইনি, তবু আমাদের একটা আটটিয়ার গাড়ি দিয়েছে, আর 5.5 ভরি সোনা, 1.5 বিঘে রাস্তার ধারে জমি, আলমারি আর আলমারি, খাট, ড্রেসিং টেবিল, এগুলো তার বলতে হয় না, আজকে সবই আপনি জানেন। তাই গাড়িটা দেবেন, আমার শালা ড্রাইভার থাকবে, আপনার মেয়ে প্যাসেঞ্জার হবে। বুদ্ধি করে করে চাইছে। আল্লাহ আকবার। মনে মনে ভাবি, হাজী সাহেব তুমি যে প্লেনে করে গিয়েছিলে হজে, ও প্লেন তো ভেঙে যাওয়ার কথা, মক্কায় পৌঁছালো কি করে? আল্লাহ আকবার। তোমার মনে তো শয়তানিতে ভর্তি। তুমি মক্কায় গিয়ে খাজুর আনতে পেরেছো, তুমি মক্কায় গিয়ে তসবি এনেছো, তুমি মক্কায় গিয়ে বড় পাঞ্জাবি কিনে এনেছো, কিন্তু আল্লাহর ভয় সাথে করে আনতে পারো নি। আল্লাহকে ভয় করুন। পণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিসাব অনুযায়ী কোনো অপশন নেই। মেয়ের বাপের বিবাহ দিতে 1 টাকা খরচা হবে এরকম কোন জায়গা ইসলামে করা নেই। দুই, আর একটা কথা আপনাদেরকে বলে রাখছি, শুনে রেখে দেন, সেটা হচ্ছে এই, আমরা অনেক দাওয়াত বাড়িতে দাওয়াত পাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, দুইটো বাড়িতে যদি তোমাকে আহ্বান করা হয়, ফায়ারজিউ ফিল বাইতি আফজালুন, তুমি তোমার বাড়িতে ফেরত চলে আসবে, ওই বাড়িতে যাবে না। এক, যে বাড়ির প্যান্ডেলে ধনী গরিবকে আলাদা করে খেতে দেওয়া হয়, এই দাওয়াত বাড়িতে খাওয়া বৈধ নয়। কোটিপতি একই জায়গাতে বসে খাবে, রিক্সা চালক তার পাশে বসে খাবে, এর নাম ইসলাম। রিক্সা চালক এসেছে আপনার বেটির বিয়েতে, ও এক কোনাতে বসে আছে, ডাল ভাত আর ওই আপনার বিয়েতে নর্মাল যে খাবার। কোটিপতি লোক গিয়েছে, আরে স্যার আসুন স্যার আসুন, দুতলার উপরে নিয়ে চলে গেল। সেই রাম খাসি আর কোপ্তা পোলাও বিরিয়ানি স্পেশাল ভাবে। জি না, বৈষম্য চলবে না। দুই, এমন একটা বাড়িতে আপনাকে আহ্বান করা হলো যে বাড়িতে ঢুকে দেখছেন বাদ্যযন্ত্র আছে, ডিজে বাজছে, গান বাইছে, এসব হয় না বিয়ের অনুষ্ঠানে? হয়। বীরভূম মানেই তো আগে মেয়েরা সব গীত গাইতো, তাই না? করে পাড়ার সব মেয়েরা মিলে গায়ে হলুদ লগন ধরেছে না কি বলে, এসব অনেক কিছু কুসংস্কার আছে। নিয়ে বক্স না হলে তো এখন আর বিয়েই হয় না, তাই না? হ্যাঁ। আর ইমাম সাহেব মানা করতে যাবে, তারও কোনো সুযোগ নাই। ইমাম সাহেবকে বলেই দিয়েছে, বেশি বাড়াবাড়ি করলে রিটার্ন টিকিট কেটে নাও, আমরা বক্স বাজাবো, যা করবো, তোমাকে বেতন দিয়ে রেখেছি, ভ্যাত ভ্যাত করে বকো না, চুপচাপ মেরে থাকো, আমাদের কিছু টাকা হয়েছে, আমরা যা ইচ্ছা তাই করব। কি বললাম বুঝলেন না? এইভাবে বেশি দিন চলবে না।